তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা ফাঁকা রয়েছে। এই জায়গাটাতে এখন একটু কাজ আছে সকালবেলায়, কারণ এই জায়গাটায় পাটকাঠিগুলোকে সব মেলে দিব এই জায়গাটায়। হ্যাঁ দাও। এই দেখো, এই পাটকাঠিগুলো আমার তোলা হয়ে গেল। হ্যাঁ, এই পাটকাঠি যেগুলো আছে এখানে কয়েকটা আছে, এখানে কটা আছে, এই জায়গাটায় সম্পূর্ণটাই মেলে দেবো। এই দেখো পুরো ছাদ জুড়ে পাটকাঠি মেলে দিয়েছি। হ্যাঁ, ওইখানে কয়েকটা হাঙার মতো দিয়েছি। হ্যাঁ, ওই জায়গাটায়। আর ওইখানে বাবা কালকের যে পাটকাঠিগুলো আছে সেগুলো একটু একটু করে তোমার রোদ্রে মেলে দিচ্ছে। আর আজকে রৌদ্রটা ভালোই আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো সকালবেলায় জলখাবার খেয়ে যে কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের তেজপাতা, মা আমাকে বললো যে কিছু তেজপাতা নিয়ে এনে দিতে, এটার দাম পাঁচ টাকা, এটা আমি নিয়ে এলাম। মাকে গিয়ে এটা এখন দিব। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিলাম, তার কারণ হলো পাটকাঠিগুলো সব এগুলো আঁটি করব। হ্যাঁ, আঁটি করার জন্য তোমার এই খড়ের এগুলো নিয়ে নিয়েছি। আর আকাশে মেঘ ঘনিয়ে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর বাইরে তোমার একটু একটু মাকেও কাজ করে দিচ্ছি, সেই সঙ্গে আমাদের কাজ যেগুলো আছে সেগুলোও করছি। হ্যাঁ, আকাশে যেহেতু মেঘ তাই অনেকগুলোই গুছানো হয়ে গেছে এই জায়গাগুলো, এই জায়গাটাই বাকি আছে, তো এই জায়গাটা করবো। আর এইভাবে আমরা পালাটা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, কই দাও, নিচে দুটো আছে, এই দুটোকে এখন তুলবো। তো এই যে দেখতে পাচ্ছ পুরো ছাদ জুড়ে যে পাটকাঠি ছিল একটা পাটকাঠি নাই, সব জড়ো করে তোমার পালা দিয়ে দিয়েছি। আর ওই যে পালা, হ্যাঁ, এখন এই পলিথিনটা আছে, পলিথিনটা ভাঁজ করব, তারপর এটাকে ওটার উপর চাপিয়ে দেবো, কারণ বৃষ্টি পড়লে ওটা আর ভিজবে না। হুম, এই কারণে এগুলোকে সব ওই পলিথিনটাকে সব ওইটার উপর চাপিয়ে দেবো। তার জন্য একটা দড়ি লাগবে, এখন দড়িটা পাকাবো। তো এই দেখো দড়ি, এই দড়ি তৈরি করা আমাদের কমপ্লিট। এবার এটা গিয়ে বেঁধে দেবো। হুম, তাহলে পাটকাঠি নিয়ে যেই কাজটা ছিল সেটা সম্পূর্ণ শেষ হবে। এখন ছাদে এরকম করে চলো, এ এ এ ঠিক আছে, এদিকটা ভাঁজ করে দাও। হুম, তাই তো বলছি। হ্যাঁ, দাও, ওটার মাথায় ভরে এটা তল দিয়ে দিয়ে দাও গা, নাহলে তুমি এদিক দিয়ে দাও, আমি ওদিক দিয়ে ধরে নিচ্ছি, তাহলে মাথাটা বাঁধা পড়ে যাবে। হুম, তলা দিয়ে চালিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই টেনে নাও, বাঁশটা টেনে নাও। আর এইদিকে তুমি জয়েন্ট দাও। এইদিকে দড়িটা আমাদের ছোট হয়ে গেছিলো, এই দড়িটা, তাই একটু দড়ি পাকিয়ে নিলাম এবং এটাকে এবার বাঁধবো। হুম, ওইখানে বাবা জয়েন্ট দিয়ে দিচ্ছে, টাইট করে বেঁধে দাও। চলে গেলাম নিচে। তো এই যে এখন এই যে পাটকাঠিগুলো দেখছো, ছাদটা নোংরা হয়ে আছে, এটা এত রোদ্রে আর করবো না, একদম তোমার রোদটা যখন কমে যাবে বিকেলবেলায় বাবা এটা পরিষ্কার করে দেবে, আর ছাদ ঝিনচাক হয়ে যাবে। হ্যাঁ, এই পুরো ছাদ পরিষ্কার হয়ে যাবে।
না না, ওটা আগে গাড়ি ভেঙে দিয়েছে যা।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর।
ঈশান স্যার, ঈশান।
তো বিকেল থেকে আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, বিকেল মোটামুটি তিনটে থেকে, কারণ আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে প্রাইভেটে কিছু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেগুলো খুব ভালোভাবে কাটলো এবং ছাত্রছাত্রীরাও এনেছিল। দেখলে তোমরা যে একটা কেক নিয়ে এসেছিলো ওরা, মানে ফিফথ সেপ্টেম্বর সেলিব্রেট করার জন্যে। তো খুব ভালোভাবেই সমস্ত কিছু গেল, কারণ কিছু অনুষ্ঠান রেখেছিলাম, ছবি অঙ্কন থেকে শুরু করে অনেক রকমের আবৃত্তি, কবিতা, গল্প, ছড়া, সমস্ত কিছুই সবাই যে যেভাবে নাম দিয়েছিল নির্ধারিতভাবে সেইভাবে সমস্ত কিছু কমপ্লিট হলো এবং শেষ হলো কিছু মিষ্টি মুখ দিয়ে। তবে যাই হোক, এখন ঘরটা সাজানো গোছানো ছিল, এইমাত্র সবকে খুলে নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করলাম, কারণ কালকে সকালবেলা থেকে আবার পড়া শুরু হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভীষণই গরম আজকে, ঘেমেও যাচ্ছি, তো বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই। lifestyle vlog ভালো লাগলে, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।